মানে জাবান হোটেলে গেছে অফিসে গেছে আমাকে ভিডিও কলে তাদের সেক্স দেখাইছে কি বলেন পরে আমাকে ফোন দিয়ে আলম বলছে তুই করার ১৫ মিনিট আগে আমি গলায় ধরিয়ে দেবো তখন আমি আমি পোস্ট ডিলেট করি কারণ আমি তো ওর মরা আমি দেখতে পারবো না তুই কি পাশে দাঁড়াইছিস তুই আলমকে ছোট করার জন্য তুই সবার কাছে ভালো প্রমাণিত হওয়ার জন্য মিথিলাকে ব্যবহার করেছিস এটা সবাই বাংলাদেশের সবাই বুঝতে পারছে তোকে আমি ভালোবেসে তোকে আমি ভালোবেসে আমি চুপ ছিলাম আমি বলছি আমি ওকে বারবার বলছি পরকিয়া কথাটা বলবি না তুই আমার নামে পরকিয়া কথাটা বলবি না ওরা শুনেনি আচ্ছা আপনি তো বিবাহিত স্ত্রী আপনি কাজী ডেকে আইনমতো বিয়ে করেছে যখন আপনার সামনে আপনাকে ভিডিও কলে নুংরামি দেখাতো রিয়া সেই দিন আমি আপনার আমি কইনি সে আমার সাথে যুক্ত হয়েছে

আমরা ঠিকঠাক আলম আমাকে ঢাকায় এসে পেপারসে বিয়ে করবে সেইভাবে কথা হওয়ার পর আলম ফোন রিসিভ করেনি রিয়া এসে আমাকে নিয়ে গেছে এই যে আপনি এটা বলেন যে ওই দিন যে সংবাদ সম্মেলন হয়েছে ওটা কি ইচ্ছাকৃতভাবে আপনাকে রিয়া মনি ইউজ করছে অবশ্যই ইউজ করছে অবশ্যই এটা সবাই এটা কি পাবলিক জানতে বোঝে না অবশ্যই আমাকে ইউজ করা হয়েছে এবং আসলে আপনি আর তারা এই যে মামলাটা মামলাটা রিয়া মনি মামলা তো ওর সাথে আমার যোগাযোগ হওয়ার আগেই তো আমি থানায় থানায় দৌড়িয়েছি থানা থেকে আমাকে বলছে আগে আপনি হসপিটালে ভর্তি হন তারপর আমরা মামলা নিব পরবর্তীতে আমার সঙ্গে মামলায় সে গেছে আমি তো তার কেনা গোলাম না যে সে বললে এখন সে আলমের সাথে মিশে যাবে আমার আমার ব্যাপারটা আলাদা সে বলাতে আমি কেন মামলা উঠাতে যাব বলেন হ্যাঁ ছিল মানে যাবার হোটেলে গেছে অফিসে গেছে আমাকে ভিডিও কলে তাদের সেক্স দেখাইছে কি বলেন হ্যাঁ হ্যাঁ আপনারা যাবার হোটেলে খোঁজ নেন হিরো আলমকে জিজ্ঞাসা কর হিরো আলমের বক্তব্য শোনেনি আমি একটা রেকর্ডিং দিয়ে দেইনি যে আমার সাথে আমি এতবার তারি করেছি বাজেভাবে তারপরে সে অন্য পুরুষের কাছে আবার গেছে কিভাবে শোনেন ওই ম্যাক্স সেলেটা অনেক ভালো ভদ্র এখন একটা মেয়ে যদি বারবার যদি ঘরে উঠে যায় একটা ছেলে কত সময় চুপ থাকতে পারে ছেলেটা আসলেই ভালো ওকে নিয়ে আমি কথা বলতে চাই ওকে আমি ছোট ভাইয়ের মতো জানি ছেলেটা অনেক ভালো ছেলে কি অবশ্যই না আমি আমি কারণ কি আমি যে কোনো সময় মসজিদে কোরআন ছুঁয়ে বলবো আমি তো মিথ্যা কথা বলবো না ম্যাক্স ছবি চাইনি ম্যাক্স তাকে বড় বোনের মতোই জানতো চাইনি কারণ আমার থেকে বড় প্রমাণ ম্যাক্স আমি দুইজন কোরআন শরীফ ছুঁয়ে বলতে পারবো ওকে আমি ছোট ভাইয়ের মতো আমি মিথ্যা কথা তো বলবো না ছেলেটা ভালো ওটা তো মনে করেন কি একটা ভয়েস দিতে গেলে একজন একজনকে অনেক সময় উত্তেজিত হয়ে দেয় না অনেক কথা হয় না সব সময় কি এটা এটা বোঝেন না আপনারা আচ্ছা সাথে কি আসলে কি এক পেয়েছিল হিরো আলো না ওই দিনের ঘটনাটা এক হিরো আলমেরও অনেক মিথ্যা কথা আছে কারণ আমি মিথ্যা কথা বলবো না ওই দিন আলমের সাথে আমি দেখা করি আপনার হাতির জিলে রিয়ার সাথে মিট মাট করে আমরা হচ্ছে ওই দিন আলম বলে কি রিয়ার সাথে দেখা করবে বুঝতে পেরেছেন তা রিয়া বলে আমার একটু কাজ আস আমি আমার শরীরটা ভালো না আমি দেখা করব না তা আমরা বলি পরের দিন আমরা তিনজনে একসাথে দেখা করব। পরে আমি রিয়ার বাসায় আসি আসার পরে ওই যে আপনার রিয়ার মেয়েকে নিয়ে আমার বাসায় যাই আমি যখন মেয়েটাকে রেডি করে দিচ্ছে হুট করে ম্যাক্স ছবি আসে আসলে রিয়া আবার হচ্ছে আলমের সাথে কথা বলছে রিয়া বলছে কি মিথিলা আমি একটু বাইরে যাব ওদের ওই যে কথা আর কার নামে যেন একটা মামলা করা লাগবে সেই বিষয়ে কথা বলার জন্য ও আর ম্যাক্স হচ্ছে বাইরে যাবে ম্যাক্স এসছে বাসায় তা ওই সময় আমি আবার ওই আলমের জন্য খাবার নিয়ে ওই যে আপনার ওর মেয়েকে নিয়ে হচ্ছে আমি আমার বাসায় চলে যাই ওই সময় আলম হচ্ছে রিয়াকে নিয়ে একটু ঘুরতে বেরোবে সেই জন্য বাসায় যে দেখে ম্যাক্স বসা আপুও ছিল ওখানে ওই আলম কোনো খারাপভাবে দেখেনি আমি আমি যে আমি তো বাসায় চলে গেছি ভিডিও কলে দেখি ম্যাক্স তারপরে হচ্ছে রিয়া তারপরে হচ্ছে আলম বসা আমি মনে করছি মনে হয় রিয়া ডেকে বসা বসি করছে পরে তো লাইভে দেখি মানে আলম ওইটা ইচ্ছাকৃত একটা ঝামেলা করেছে ওদের খারাপভাবে পায়নি কারণ ওরা